ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স্বামী বিবেকানন্দ, যিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী ও রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য, তিনি তার জীবনকালে যুবকল্যাণ ও সমাজের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশ ও বাণী প্রচার করেছিলেন। তারই লেখা বাণীগুলির মধ্য থেকে উনিশটি বাণী নিয়ে আপনাদের সামনে তুলে ধরব আজকের এই ভিডিওতে, যেগুলো থেকে আপনারা অনুপ্রাণিত হবেন আর জীবনে চলার পথে অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে শুরু করি। স্বামীজি বলতেন, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছায় আমাদের দ্বারা বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নেই। চালাকির দ্বারা কোনো কিছুই হয় না। তিনি আরও বলতেন, যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তা হইলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারবে। স্বামীজি বলতেন, আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। স্বামীজি বলতেন, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো তাহলে আমি থাকবো তোমার হৃদয়ে, যদি আমাকে ঘৃণা করো আমি থাকবো তোমার মনে। স্বামীজি বলতেন, নিজে যা করতে পারো করে যাও, অপরের উপরে আশা বা ভরসা কোনোটা করিও না। যদি তুমি সঠিক হও তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই, আর তুমি যদি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নেই। অর্থাৎ মন থেকে রাগকে মুছে ফেলো। স্বামীজি বলতেন, সবচেয়ে মহৎ ত্যাগ হলো যখন অন্যের জন্য তুমি তোমার নিজের সুখময় মুহূর্তগুলো ত্যাগ করবে। সবুরে মেওয়া ফলবেই ফলবে, তাই ধৈর্য ধরো, জয় তোমারই হবে। প্রিয় বৎস, জানিবে কোনো বড় কাজ গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় না। তাই কোনো বড় কাজ করতে গেলে কষ্ট ও পরিশ্রম করে যাও। স্বামী বিবেকানন্দ বলতেন, ভগবান সকলের হৃদয়ে বিরাজ করিতেছেন, যদি দর্পণের উপরে ধুলো ও ময়লা থাকে তবে তাহাতে আমরা আমাদের চেহারাই দেখতে পাই না। ঠিক তেমনি আমাদের হৃদয় দর্পণ এইরূপ অজ্ঞান ও পাপের ময়লা রইয়াছে, সেগুলি ত্যাগ করুন। স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রেমই জীবন, উহাই জীবনের একমাত্র সম্বল। স্বার্থপরতাই হলো মৃত্যু। স্বার্থপর মানুষেরা বেঁচে থেকেও মৃত্যুবরণ করে। তাই মন থেকে স্বার্থপরতা দূর করো। মানুষের সবচেয়ে বড় শক্তি হলো ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করে থাকে। স্বামীজি বলতেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। স্বামীজি বলতেন, শুধু বড়লোক হও না, বড় মানুষ হও। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে। বন্ধুরা, এই ভিডিওতে স্বামীজির আলোচ্য বাণীগুলোর কোনটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দ্বারা আপনি বিন্দুমাত্র উপকৃত হলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। নমস্কার, ধন্যবাদ।